প্রচার ছিল, সব ছিল, কিন্তু মাহফিলে মাত্র একদিন আগে অথবা ওই দিনই মাহফিল কমিটির সভাপতি, সেক্রেটারি সবাইকে পাইকারি হারে গ্রেফতার করে নিয়ে গেছে। একথা সত্য না মিথ্যা? সত্য না মিথ্যা? কোরআনের মাহফিলের সভাপতি সাহেবকে থানায় নিয়ে বেঁধে রেখেছিল। আফসোস রাখার জায়গা আমাদের নাই। আমরা বিচার দিব কার কাছে? কার কাছে? মাহফিল কমিটির সভাপতি আমাকে কেঁদে কেঁদে বলে, হুজুর তাফসীর মাহফিল হবে না, আমাকে বেঁধে রেখেছে, হুজুর দোয়া করেন আল্লাহ যদি বেঁচে রাখে আপনাকে আমরা নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ। যেই দেশে তাফসীর মাহফিল কমিটির সভাপতিকে বেঁধে রেখে থানায় নিয়া, সেই দেশে দুঃখ ছাড়া, মরা ছাড়া আমাদের আর কোন গতি নাই। ঠিক কিনা বলে? এই কোরআন কি জামাত ইসলামের কোরআন? এই কোরআন কি শিবিরের? এই কোরআন আওয়ামী লীগের কিনা? এই কোরআন আওয়ামী লীগের না? এই কোরআন বিএনপির না? এই কোরআন তাবলীগ জামাতের না? হাদা বায়ানুল লিন-নাস হুদাল লিন-নাস, গোটা বিশ্বের মানুষের জন্য হেদায়েতের কিতাব। সুবহানাল্লাহ। গান বাজনা একশো চুয়াল্লিশ ধারা হয় না, চুয়াল্লিশ ধারা হয় কোরআনের মাহফিল। ঠিক কিনা বলে? কিন্তু কোরআনের মাহফিলে বন্ধ করে কমাইতে পারবে না। ইউক্যালিপটাসের গাছ দেখছেন? ইউক্যালিপটাসের গাছ গাছ আছে না? ইউক্যালিপটাস লম্বা গাছ, চিনি? কি গাছ বলে দিদি? কক্সবাজারে কি গাছ বলে? কি গাছ? ম্যালেরিয়া। এই ম্যালেরিয়া গাছটা আপনি শত্রু করে কেটে দিলেন, আপনার প্রতিবেশীর গাছ কেটে দিলেন, এক মাস পরে ওই গাছের গোড়ার থেকে দশটা গাছ জন্মগ্রহণ করে। কয়টা? কাটলেন একটা, বাড়াইলো কয়টা? আল্লাহ পাক বলেন, কোন মানুষ যদি কোরআনের মাহফিল বন্ধ করে একটা, আমি রব্বুল আলামিন দশটা বাড়ায়া দিব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছেন রব্বুল আলামিন, আর কোরআনের সব গোপন সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করেছি। কোরআনের দায়িত্ব কার? কার দায়িত্ব? কোরআন আল্লাহর দায়িত্ব। দেখেন, এখন কোরআনের জন্য অনুমতি লাগে। কি লাগে? কোরআনের জন্য অনুমতি লাগে। অনুমতির থানা থেকে পারমিশন লাগে। কিন্তু আল্লাহ পাকের কি কুদরত, অনুমতি যারা বানালেন, আওয়ামী লীগের সরকার অনুমতির ব্যবস্থা করেছে, আবার আওয়ামী লীগের নেতারাই অনুমতি নিয়ে আসে।
আওয়ামী লীগের লোক ছাড়া তাফসীর মাহফিলের অনুমতি আনতে পারবে? কথা বলেন না, পারবে? সারা দেশে এই মাহফিল যায়, এলাকার মধ্যে যিনি আওয়ামী লীগ করেন, মাহফিল কমিটি, জামাত, বিএনপি, জাতীয় পার্টি, সব দলের লোক আছে, কিন্তু অনুমতির জন্য কাকে দায়িত্ব দেয়? যে আওয়ামী লীগের নেতা তাকে। ঠিক কিনা? লোকেরা বলে, বাবা তুমি আমাদের ছেলে, তোমার দল এখন ক্ষমতায়, মাহফিল আমরা করব, অনুমতির দায়িত্ব তোমার। অনুমতির দায়িত্ব কার? এবার তো চিন্তা আমি করলাম, আল্লাহ পাক বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাযিল করেছিলাম কোরআন আমি, আর কোরআনের সব দায়িত্ব আমি নিলাম। তাহলে অনুমতি ব্যবস্থা করলেন যারা, আবার অনুমতি নিয়ে আসেন তারা। ঠিক কিনা বলে? আওয়ামী লীগ লিডার যখন থানায় যায়, পুলিশ দেখে এমপি সাহেব এসেছে, চেয়ারম্যান সাহেব এসেছে, বলে আমার এলাকার মাহফিল অনুমতি দিতে হবে, আর কোন কথা বলে না। ঠিক কিনা বলে? তাহলে অনুমতির ব্যবস্থা করলো যারা, আবার নীতিমালা তৈরি করলো যারা, আবার অনুমতি নিয়ে আসলো তারা। তাও সুবহানাল্লাহ বলবেন না। সেই কোরআন শরীফ শুনতে আসতে পেরেছি, পড়ছি, আলহামদুলিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে প্রায় পাঁচচল্লিশ হাজার মুজিজা সংঘটিত হয়েছিল। কত হাজার? পাঁচচল্লিশ হাজার। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা, তার নাম হলো কোরআন শরীফ। তার নাম কি?